ভাই, আমার লগে তো এমন একটা ঘটনা হয়েছে না, সব দেখাই আমার লগে তো খালি। এই যে দেখুন অবস্থা। উফ।
চিনলাম না ভাই।
চিনছুন না? আমি অদম গুনাহগার Sahab ali Bhai, খুব কষ্ট হচ্ছে, যে দৌড়া ভিতরে দৌড়ে আইছি, মানে একমাত্র আমি শুনছি না শরতাকল বলে কেডা।
আচ্ছা।
এরা বলে ভিডিও বানাইতেছে, আমার লোকেশনটা দেখাচ্ছে, আমি যাই না।
নাই লইতেছে তো, এনে কি বাড়ি দিলে শান্তি হবাই। হ্যাঁ, দৌড় মেরে আইলেন নতুন বর্তা হইতেছে, এনে যুদ্ধ হরবার আইতাছুন। আমার কলজা মলজা তল ভাগেছে গা সব।
বয়ালো বয়ালো।
আচ্ছা ভাই, জিরাইন। অন বইতাম আমি না?
হ্যাঁ, বোন বোন।
আচ্ছা, তখন কোনছে এনো আমি শরতাকল কেডা?
আসসালামু আলাইকুম দর্শক ভাই, আমি গুনাগার শরতাকল, আমার এই দিকে শরতাকল কেডা।
ও আচ্ছা।
মানে শুটিং করতেছি Sahab ali Bhai, হাসা কথা কি আইছে মানে শুটিং বিরসাই বাইহিরে দেখছুন তো যে দৌড় একটা দিছে, ভিডিওটা ছাইরা যায় না যে কে হই। এই যেন আমরা সবই আছি আজকে শুটিং প্লেস আঙ্গুর সেডো ফুল সেডো, এই জন্য ফুল টিম আছে, শরীর ভাই আছে, মিষ্টি আছে, এই যে সেনা আছে, স্নেহা, যাই হোক এই একটাই গুরান মেরা।
স্নেহা। আর মিষ্টিটা আমি, আর স্নেহা আমি।
ও ভাই, ভাই আইনে হেন থেকে যে ইশারা দিছিলেন আইনে আইনে বলছিলাম আমরা এবার যাইতেছি গা, এবার যাই না, আমরা জিরা বেলে গেছি শুটিং করতেছি যে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর আমি কতখানি দৌড়া ফেলতে দৌড়ে দৌড়ে আইছি, যে কষ্টটা আমার হয়েছে, মানে আমরা জানি না যায় পাই কি না পাই, মানে আমি কিন্তু একদম চরণ একজন ভক্ত এনারা সবির,
হ্যাঁ, না না, কেন পাইবো না,
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বুঝছেন, মানে খুবই আর কি দেখি এনারা ভিডিও, মানে না দেখলে ভালাই লাগে না।
না
তো ভাবলাম যে একদিন মিট করি, তাই সবিরে পাইলাম, ভাল লাগছে। আমি ভাবছি কি এনারা লগ পাইতাম না, এলে কিবা দৌড়ে আইছি আর ডাকতাছি মানে।
না মানে ভালো হয়েছে, আইনার মানে যুদ্ধ হরবার নিয়ত আছে
না ভাই, আমার যুদ্ধ করার নিয়ত নাই,
নাই। আচ্ছা যাই হোক,
না
কারণ আমি এখন লোক যুদ্ধ করে পারতাম না তো।
আমাকে আছে কিন্তু নিয়ত, যুদ্ধ করার নিয়ত আমাকে আছে।
ব্লগটারে সবাই একটা একটা শেয়ার দিবেন, আর কেডা করতে দেখতাছুন কমেন্ট করে জানান যে আর শরতাকলের ভিডিও কিরম লাগে। Sahab Ali Bhai Desi TV,
Desi TV Hojila blog.
সরকারের ভিডিও কি একলা নাকি?
Desi TV Hojila blog,
আমরা নাই,
আমরা প্রেম করো।
সবাই একটু সাপোর্ট করবেন।
আমরাও তো আছি না।
অসাধারণ অত্যন্ত একটা মজা আছে এই ব্লগটার মধ্যে, কেউ ওই ভিডিও ছেড়ে জান না যায়।
হ্যাঁ,
আঙ্গুর ফারুক ভাই আছে, ওইজুদ্দি আছে, তা আমরা ফুল টিম এনে আছি, বটু দেওয়া আছে, হ্যাঁ একটু অন্য জায়গায় গেছে আইতেছে, তাই অসুবিধা নাই।
হ্যাঁ
আনার সবাই একটু জয়যুক্ত করে আইরে আঙ্গুর একটু আকবার ইউনিভার্সিটি আন্য করলে এই কষ্ট, এই কষ্ট। এই দেখুন রোদে মেঘে গাইমা উইরা সরকার, এই দেখুন একটা গাল গুল কিরম লাল হয়েছে দেখছো
আচ্ছা তো তোমরা ধরে ধরে আলাপ করো।
বিনা মেকআপে একদম একেবারে লাল হয়ে গেছে, বুঝতে পারছো?
ও আমার কাল লেগেছে গা।
আমরা যে বিনা মেকআপে লাল হয়ে গেছি, তাহলে বাবু আমরা কত কষ্ট করতেছি তুমি বলিলা।
না না না, এরা অ্যাকচুয়ালি এমনি সুন্দর বিরাট, আমি খারাপ কইছি নাকি?
না, বর্মা গুলাই সাপ, বর্মাটি সাপ আছে।
না না,
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, তাই আঙ্গর Sahab ali Bhai আছে, Sahab ali ভাইয়ের দিদি মানে আঙ্গর দিদি হেলার পরিবার, হেরাও ভিডিও বানা, সুন্দর সুন্দর ভিডিও বানা, বালা বিনোদন দেয়, হেরা হেগরা ফুল সাপোর্ট করবেন আর ব্লগটা শেয়ার করবেন।
এই যে দাদা আইতাছি। কারদন কারদন দে
আঙ্গুর বগলা আছে, আঙ্গুর বগলা আছে, আমরা ধরুন হ্যাঁ জানতে ডাকছে অ্যাকচুয়ালি, কিন্তু ভাবছি কেলা জানি চিনছি না, হ্যাঁ তো এরকম দৌড় ফেরে আইতেছে, পরে আমরা ওইটা দিছিলাম দৌড়।
না না না।
ये দেখাও।
এই যে
এই যে আঙ্গর বস আইছে।
মানে একটা আছে সুপুত্র, একটা আছে কুপুত্র, বুঝছেন? তে মালটা কিন্তু হয়েছে দেখতাছেন তো বই রিছে যে একেবারে শৈলমেল ছাড়ি দিয়ে কিরম হারে পিন্ডাটা কিরম লেসমা লেসমা বাপ।
সমালোক।
কিছু একটা কই দাও।
হ্যাঁ কিছু।
এই কিছু না তো, কিছু একটা কও।
মানালি তো শরতাকল মেরে ধান্দা ছড়াই দেই, কইছি কিছু কবার কই কিছু।
আম গাছে ঝুলাই দাও।
না মারো না, আরে তোমার বড় ভূত না।
ঠিক আছে, তা ফেস নাই, অসুবিধা নাই। এই যেটা দেশি টিভি যেটা বর্তমান দেখতাছুন, এটার মধ্যে ব্লগটা যাইবো, সবাই ফলো সলো করে দিবেন, লাইক শেয়ার মেয়ার মেরে দিন। যে আঙ্গরও সাপোর্ট আছে, ফেস নাই, মাঝে মাঝে আহে ভাই ব্লগ সব বানা ভালো লাগে, আঙ্গরও যেটি আছে চ্যানেল ফলো সলো করে দিন। যে সালাম।
আচ্ছা
আঙ্গর একটা কিন্তু দরদ আছে Sahab ali bhai, আমরা সবই একটা দরদ আছে। আমরা মানে যে সমঝে ইচ্ছা মানে আঙ্গর মিলবার মধ্যে দেখবার মন লইতেছে, আমরা ফট করে এক লোক হয়ে যাই, কোনো অসুবিধা নাই, কোনো ভেজাল নাই। আইনারা ওরম থাকে, এরা লগে থেকে সাপোর্ট করে একটু পুরা অত্যন্ত একটা ফলো দিয়ে দিন।
তো আমরা এখন যাই, আমরা এখন আবার শুটিং করুম।
আচ্ছা,
তো বাই বাই, টাটা।
আর ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করে দিবেন,
আর পেজটা ফলো করতে কও।
হ্যাঁ, পেজটা ফলো করবেন।
আর পেজটা ফলো করে দিবেন।
হ বুঝে না, গ্যাপ হালাই দিছে ফলো
আচ্ছা আচ্ছা
হ্যাঁ,
করবান।
আচ্ছা, তো আমি কইতেছি অনেক, মানে আমি সবার কাছ থেকে আমিও বিদায় নিলাম।
ऐसे थोड़ी ना होता है।
সবাই ভালো থাকবেন। হ্যাঁ, টাটা।
আপনিও ভালো থাকবেন।
বাই।
ঠিক আছে।